কি খাচ্ছেন মামা?
মামা, আহা মামা,
কি এটা মামা, শশা? আচ্ছা
শেখের বেটি ফির আমাকে ভুলি দেন না মামা।
না, আমরা মামুর কাছে রিভিউ নিব, তারপরে বুঝতে পারবো স্যার। কি অবস্থা বলেন?
আসলে অ্যাকচুয়ালি আমি বলতে চাইতেছি এটা খুব ভালো খাবার,
সুপার ডুপার,
মানে আপনার ওই যাইতে তো চাইছিলেন বৈরাগীগঞ্জ, তারপর হচ্ছে আরো কোথায় যেন যাইতেছিলেন কাউনিয়া।
ওটা বেস্ট ফাইন। কাউনিয়া
তো এখন আমি জোর করে এখানে নিয়ে আসছি, কি অবস্থা বলেন?
Super duper.
ও অস্থির। খাও ময়না, শ্বশুর বাড়ির তো খান নাই, খাও। গায়েস উড়াধুরা খাওয়া হচ্ছে, খাওয়ার মাঝে বেশি কথা বলা ঠিক না, তারপর বলতে হচ্ছে। যাওয়ার প্ল্যানিং কোথায় ছিল?
কাউনিয়া
কাউনিয়া এবং বৈরাগীগঞ্জে, তো সেটা ক্যান্সেল করে চলে আসছি হচ্ছে বামনডাঙ্গার নতুন রাইসা হোটেলে। এখানে হচ্ছে আপনার Kala Bhuna প্লাস খাসির মাংস, কোয়েল পাখির মাংস।
কোয়েল পাখির মাংস, হাঁসের মাংস,
তো আজকে ফার্স্ট টাইম খাওয়া হচ্ছে এবং রান্নার কোয়ালিটি সত্যিই অসাধারণ। এবং
এখানে প্লাস এখানে আটার ডাইলও পাওয়া যায়, আপনারা এখানে আসবেন।
ও সিরিয়াসলি? হ্যাঁ ঠিক আছে, আমি তো খাইনি।
হাঁসের মাংস পাওয়া যায়, হাঁসের Kala Bhuna.
হাঁসের Kala Bhuna পাওয়া যাবে, আটার ডাইল পাওয়া যাবে, তাই অবশ্যই আসবেন। আপনার বৈরাগীগঞ্জের থেকে এবং কাউনিয়ার থেকে রান্নার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
সুপার ডুপার,
কোন তো দেখি
একদম অসাধারণ, সুপার ডুপার।
মামু, আপনার কি অবস্থা?
আমার অবস্থা হয়েছে আটার ডাল।
খাইপা হালুকা আতাতাল হাবিবি।
রাকিব ভাইয়া, তুমি কিছু বলো।
আমি গরিব মানুষ ভাই, সবগুলাই ভালো লাগে।
না অনেক বুটের ডাল, বুটের ডাল।
মানে ঘটনা বলি আমি, খাবার যখন মজা পাওয়া যায় তখন কথা মুখ দিয়ে বের হয় না,
হ্যাঁ,
আসে না।
ঘটনা সেটাই হয়েছে।
মজা পাইছে আজকে।
গ্লাস দেন।
ঘামি গেছে খাইতে খাইতে, বাপরে বাপ।
ঘামে গেছি না, চোখের পানি হয়ে গেছে।